নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমাদের কি হয়, রোজ দিন মাছ মাংস খেতে ভালো লাগে না, বা হয়তো কোনো দিন থাকেও না। তো সেই দিনে বানানোর মতো খুব ইজি একটা রেসিপি শেয়ার করব। আর সেটা হচ্ছে বাড়িতে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে একটা বিরিয়ানি, সেটা হচ্ছে ভেজ বিরিয়ানি। কিন্তু এটা বানানোর জন্য আলাদা করে বাজার থেকে কোনো কিছু কিনে আনার প্রয়োজন পড়বে না, বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই আজকে আমি বানাবো। তো তাহলে চলুন শুরু করি। আর একটা কথা বলি, যারা সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এইভাবে বিরিয়ানিটা বানিয়ে খাওয়াতে পারেন। তারা সবজি খেয়েও নেবে, প্লাস বলবে যে আবার একদিন বানানোর জন্য, খুব টেস্টি হয় এটা। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি যে সবজিগুলো নিয়েছি হচ্ছে ফুলকপি, গাজর আর বিনস। আমরা ফ্রাইড রাইস বানানোর জন্য যেভাবে সবজিগুলো কাটি, যতটা ছোট কাটি, এই জন্য কিন্তু মানে বিরিয়ানিটার জন্য কিন্তু এতটা ছোট কাটা দরকার নেই, একটু বড় বড় করেই কেটেছি গাজর, বিনস আর ফুলকপিটা। তো অল্প করে একটু সাদা তেল কড়াইতে দিয়ে, কড়া গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে এগুলোকে একটু অল্প করে নেড়ে নেব। ওই ধরুন মিনিট পাঁচেক মতো মিডিয়াম ফ্লেমে রেখে। তো যখনই দেখবো একটু নরম হয়ে গেছে সবজিগুলো, তখন এগুলোকে তুলে নেব। তো এখানে সবজিগুলো আমার প্রায় হয়ে এসেছে, তো সবজিগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, আমি পুরো রান্নাটা সাদা তেলেই করব। কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এরপর আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে যতটা পারবেন মিহি করে কাটার চেষ্টা করবেন। আপনারা যদি চান তাহলে কিন্তু বিরিয়ানির জন্য বেরেস্তা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু একদম ঘরোয়াভাবে বানাচ্ছি, আলাদা করে আর বেরেস্তাটা বানাচ্ছি না। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি, আর একই সঙ্গে দিয়ে দেবো আদা রসুনের বাটা। এরপর সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। এরপর যখন দেখব মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গলে এসেছে, তখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিলাম হাফ চামচ মতো, এখন দিলাম হাফ চামচ, বাদ বাকিটা পরে দেবো আবার। মশলাটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আরও একটু কষিয়ে নেবো যেন কাঁচা গন্ধটা পুরোপুরি কেটে যায়। আর অন্যদিকে দেখুন, জল যে বসিয়েছিলাম রাইসটা করার জন্য, তো চালটা দিয়ে দিলাম। চালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম পুরোটা। আর ওদিকে চাল দিতে দিতে এদিকে মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। এরপর আমি দিচ্ছি কেটে রাখা আলু। বিরিয়ানিতে এতটা ছোটো আলু দেয় না, কিন্তু আমি যেহেতু সবজিগুলো একটু ছোট করে কেটেছি, তো সেই জন্য আমি আলুটাও বিরিয়া মানে সবজির মতোভাবেই কেটে নিয়েছি। আর আমাদের বাঙালিদের তো বিরিয়ানিতে আলু মাস্ট। আলুটা দিয়ে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে যখন দেখবো জলটা একটু ফুটে এসেছে, তখন দিয়ে দেবো সবজিগুলো।
রাইসটা কিন্তু আমরা একটু বাকি থাকবে তখনই নামিয়ে নেব, নাহলে কিন্তু গলে গেলে আর ভালো লাগবে না খেতে। চিকেন বিরিয়ানি বানানোর সময় আমরা কি করি, তখন চালটা যখন এইট্টি পার্সেন্ট মতো হয়ে যায় তখন নামিয়ে নিই, কিন্তু এই বিরিয়ানির জন্য এইট্টি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট মতো হয়ে গেলে নামাবো। কারণ চিকেন বিরিয়ানি বা অন্য কোনো বিরিয়ানির সময় কী হয়, দমে অনেকক্ষণ রান্না হয়, কিন্তু এতে তো বেশিক্ষণ হবে না, সেই জন্য মোটামুটি নাইনটি পার্সেন্ট হয়ে হয়ে গেলেই আর নামিয়ে নিতে হবে। তো এদিকে কথা বলতে বলতে আলু আর সবজি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা আলু কেটেও দেখাচ্ছি, আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এর ওপর দিকে দিয়ে দেবো বানিয়ে রাখা রাইসটা। চিকেন মাটন বিরিয়ানি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো খেতে হয়। বানিয়ে রাখা রাইসটা পুরোটা দিয়ে দিলাম এর ওপর। এরপর রাইসের ওপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিলাম কারণ রাইসে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা এটা খুব ভালো করে পাওয়া যাবে তাহলে। দিয়ে দিচ্ছি একটু কেসার কালার মেশানো দুধ। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, এটা শুধু একটা দেখতে সুন্দর হবে, একটা ভালো কালার আসবে সেই জন্য। আপনারা যদি মশলা কষানোর সময় লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ব্যবহার করেন তাহলে কিন্তু এটা দেওয়ার আর কোনো প্রয়োজন পড়বে না, কারণ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর জন্য এমনিই একটা কালার আসবে। এরপর দিয়ে দিলাম ঘি আর একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম দু কাপ মতো জল, দু কাপ না দেড় কাপ মতো জল দিলাম, যাতে এটা নিচেটা ধরে না যায়, কারণ এটাকে আমি কোনো রকম চাটুর ওপর বা জলে ভাপাতে দেবো না, এটা আমি ডাইরেক্ট গ্যাসের ওপরেই থাকবে। তো সেই জন্য একটু জলও দিয়ে দিলাম যাতে নিচে থেকে ধরে না যায়, আর চালটাও যেটুকু বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যায় ভালো করে। আর উপরের এই যে লিডটার একটা ফুটো আছে সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম যাতে ভিতরের ভাপটা বেরিয়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে মিনিট দশেক মতো চাপা দিয়ে এটাকে রান্না করে নিলেই হয়ে যাবে। আর একটা দেখে আপনারা বুঝতে পারবেন, দেখবেন যখন কাঁচা লঙ্কাটা ভাপানো হয়ে গেছে, মানে কাঁচা লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন জানবেন এটা হয়ে গেছে রান্নাটা। তো আমার এখানে তো বিরিয়ানি রেডি, আমি এটা সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু শুধুই খাওয়া হয়ে যায়, এর জন্য কোনো সাইড ডিশের আর প্রয়োজন পড়বে না। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।